তখনই পেছন থেকে গ্রামের লোকজন ঘিরে পেটাতে থাকে। এক জঙ্গলে বাস করত দুই কুমির, একটি বড় কুমির আর অন্যটি ছোট কুমির। তারা দুজনে একসাথে থাকলেও সব সময় ঝগড়া করত। তবে ঝগড়া করলেও তাদের মাঝে খুব ভালো বন্ধুত্ব ছিল। একদিন তারা দুজনে নদীতে গল্প করতে করতে বড় কুমির ছোট কুমিরকে বলছে,
কিরে পুচকে, কি খবর তোর? আজকে কি খাবো জানিস?
খবর খুব একটা ভালো না ভাই। কেন কেন কি খাবে ভাই?
হা হা হা, মানুষের বাচ্চা খাবো রে পুচকে।
খেকো ভাই, আমার যে দাঁত, তাতে আমার ছোট মাছ ছাড়া অন্য কিছু খেতেই পারি না। আর তুমি মানুষের বাচ্চা কোথায় পাবে খেকো ভাই? আর তাছাড়া মানুষের হাড় নাকি খুব শক্ত, আর মানুষের মাংসও নাকি খুব বাজে লাগে। এর থেকে আমার ছোট মাছই ভালো। আহ, কত সুস্বাদু খেতে।
হা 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 হা, বাজি ধরে বলতে পারি, এখনই যদি তুই কোনো মানুষের নাদুস নুদুস বাচ্চা নদীতে নৌকা চালাতে দেখিস, তাহলে এক কামড়েই তাকে সাবাড় করে ফেলতে পারবি।
না, তা পারবো না। ওই তো বললাম তোমাকে, মানুষের বাচ্চার মাংস খুব শক্ত, চিবানোও যায় না, স্বাদও জঘন্য, তিতা।
কি বললে? শক্ত, চিবানো যায় না, জঘন্য তিতে স্বাদ, কিসব আজগুবি কথা বলিস? মানুষের ছানা খেতেই খুবই রসালো আর সুস্বাদু।
ওদের মাংসের স্বাদ তো তিতা। খাওয়ার আগে ছানার গায়ে ভালো মতো চিনি মাখিয়ে না নিলে খাওয়াই যায় না।
মানুষের ছানা মাছের চেয়েও বড়, এতে অনেক দিকে লাভ হয়। আর বড় কথা হচ্ছে, তুই তো কোনোদিন মানুষের মাংস খাসনি, তুই এর স্বাদ বুঝবি কি করে?
তুমি খুব লোভী একটা কুমির। আমাদের এই পুরো জঙ্গলে এবং নদীতে তোমাকেই সবচেয়ে লোভী কুমির মনে হয়।
যা, এই পুরো নদীতে আমি সবচেয়ে সাহসী কুমির। একমাত্র আমি পানি ছেড়ে জঙ্গলের মধ্য দিয়ে শহরে গিয়ে ছোট ছোট বাচ্চাদের খাওয়ার সাহস রাখি, বুঝলি? আর কেউ আছে এই জঙ্গলে আমার মতো সাহসী ও বুদ্ধিমান হ্যান্ডসাম কুমির? হ্যাঁ।
হ্যাঁ, বীর সাহসী না ছাই, এমনভাবে বলছো যেন অস্কার পেয়েছো। সেই কাণ্ড তো তুমি একমাত্র করেছিলে।
আর তারপর কি হয়েছিল তোমার মনে নেই? মানুষেরা তোমাকে দেখে ফেলেছিল, দৌড়ে না পালালে তোমার খবর ছিল সেবার।
বিশাল দেহি কুমির আবারও তেতো হাসি দিল। তার ভয়ঙ্কর দাঁতে সূর্যের আলো পড়ে ধারালো চাকুর মতো ঝিকমিকিয়ে উঠল। তারপর
আমাকে কেউই দেখতে পাবে না, কারণ এবার কিছু গোপন পরিকল্পনা করেছি, কিছু চতুর কৌশল খাটাবো এবার।
চতুর কৌশল, ওরে আমারে কেউ মুলার জুস দে, খেয়ে কদিন পাদি। পুত পুত পুত। তুমি জীবনেও কোনো চালাকি কাজ করনি, এই নদীতে তুমি সবচেয়ে নির্বোধ।
আজ দুপুরে নাদুস নুদুস রসালো মানুষের বাচ্চা দিয়ে ভোজ করব। তুই তখন এই নদীতে ক্ষুধার জ্বালায় নখ কামড়াবি। থাক যাই, বিদায়।
বিশাল দেহি কুমির সাঁতরে নদীর পাড়ের দিকে এগিয়ে গেল। তারপর হামাগুড়ি দিয়ে পানি থেকে উপরে উঠল। সেখানে দৈত্যাকার দেহ নিয়ে এক জন্তু দাঁড়িয়েছিল, নাম তার ডাম্পি, একটা জলহস্তী।
কি খবর কুমির ভাই, কোথায় চললে সময়?
একটা গোপন পরিকল্পনা আর কিছু চতুর বুদ্ধি এঁটেছি।
তাই নাকি ভাই? বাজি ধরে বলতে পারি তুমি ভয়ঙ্কর কিছু করতে যাচ্ছ।
ঠিক ধরেছ ভাই, ভয়ঙ্কর কিছু করতে যাচ্ছি। পেটটা খালি পড়ে আছে, গপাগপ কিছু খেতে হবে। অনেক দিনের শখ হয়েছে আমার।
ব্যাপারটা ঠিক বুঝলাম না ভাই, অনেক দিনের শখ মানে মানুষের মাংস খেতে চাচ্ছিস বুঝি? তুই আসলে আস্ত একটা লোভী কুমির। এর আগে কি হয়েছিল মনে নেই তো? মনে নেই? এত তাড়াতাড়ি ভুলে গেলে? বাহ, কিয়া সিন এ হা।
তুমি তো খাও খালি পচা ঘাস আর সাঁতার কাটো ময়লা পানিতে। তুমি কি আমার কথার মূল্য বুঝবে নাকি? পাজি জলহস্তী কোথাকার।
জলহস্তীর সাথে কথা শেষ করে বনের দিকে হেলে দুলে চলতে লাগলো। যেতে যেতে হাতির সাথে দেখা। হাতি তো মনের আনন্দে গাছের লতাপাতা খেয়েই যাচ্ছে। খেকো কুমির পাশ দিয়ে যাচ্ছে সেটা খেয়াল করেনি, সেজন্য খেকো কুমির হাতির পায়ে দিয়ে দিল এক কামড় বসিয়ে। তারপর
কেরে হতচ্ছাড়া, আমার পায়ে দিলি কামড়? তোর বাড়িতে কি বাপ ভাই নাই? বন জঙ্গলে ইফটিজিং করস?
আরে হাতি ভাই, কি বলছো এসব? আমি ইভটিজিং করতে যাব কেন? তুমি আমাকে দেখো নাই, তাই আমি তোমাকে ডাকলাম আর কি।
কি খবর বল? গল্প করার মতো সময় আমার নেই, এখন আমার খাবার সময়, আমাকে খেতে হবে।
আমি একটা ভালো গোপন বুদ্ধি করেছি, তোমাকে বলতে আসলাম।
বলতে চাইছো একটা জঘন্য পরিকল্পনা, নোংরা বুদ্ধি এঁটেছো। তুমি জীবনেও কোনো ভালো কাজ করোনি।
খেকো কুমির হাতির দিকে তাকিয়ে দাঁত বের করে হেসে বলল,
যদি একটা নাদুস নুদুস মানুষের বাচ্চা ধরা যেত তাহলে আমি মাংস আর তুমি হাড্ডি খেতে। এমন করলে ভালো হয় না হাতি ভাই?
বাজে নিষ্ঠুর জানোয়ার কথাকার, তুই একটা শয়তান। দোয়া করি তোকে পিষে শরীর থেকে সব রস বের করে সিদ্ধ করে কুমিরের জুস বানিয়ে খাক।
বুঝলাম না বিষয়টা, যাকেই বলি তারা সবাই আমাকে বজ্জাত ভাবে। আমি কি এতই খারাপ নাকি? না, শিয়াল মামার সাথে একটা সলা পরামর্শ করা দরকার। শিয়াল মামা যে এখন কই আছে? বেটা মুরগি চোর মামা।
তারপর শিয়ালের খোঁজে চলতে লাগলো খেকো কুমির। হঠাৎ শিয়ালের সাথে দেখা হয়ে যায় আর শিয়াল।
আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ও শিয়াল মামা, শিয়াল মামা দাঁড়াও না, একটু কথা আছে তোমার সাথে।
আরে কে কে ডাকে এমন কর্কশ শব্দ করে? ও মাস্টার মশাই, কেমন আছো? তা হঠাৎ আমার খোঁজে? হুম, রহস্যের গন্ধ পাচ্ছি, ব্যাপারটা কি?
তেমন কিছু না মামা, আমার সাথে ওই গ্রামের দিকে যাবে একটু, আমার একটা কাজ আছে।
ওরে বাবারে, এইমাত্র মানুষের দৌড়ানি খেয়ে আসলাম ভাই, আবার গেলে ধরা পড়লে মানুষগুলো এবার মেরেই ফেলবে। তা কি হবে গিয়ে বলো?
আমি একটা পাঠশালা খুলবো আর তাতে তুমি আমার সাথে থাকবে। যেমন করেই হোক একটা মানুষের বাচ্চাকে আনতেই হবে এখানে। বেটাকে খেয়েই ফেলবো দুজন মিলে।
না ভাই কুমির, আগের জন্মে হাতি, কাক আর বানরের বাচ্চাকে কোনো মতে বেঁচে গেছি, আমি আর এইরকম কিছু করতে পারবো না। তবে আমি তোমার পাঠশালা করতে তোমাকে সাহায্য করতে পারি, কি বলো?
তাতেও চলবে, তবে এই বনে কিছু না করে অন্য বনে গিয়ে পাঠশালা খুলতে হবে।
চলো তাহলে অন্য বনে গিয়ে পাঠশালাটা করে ফেলি।
এই বলে কুমির আর শিয়াল বনে গিয়ে পাঠশালা বানানোর কাজ শুরু করে দিল। কয়েকদিন পর তাদের পাঠশালার কাজ শেষ করে গ্রামে গেল পাঠশালার খবর দিতে। তারপর গ্রামে গিয়ে।
ভাবি, ও ভাবি, বাড়িতে আছো গো ভাবি?
কে ডাকে আমাকে?
ভাবি, আমি শিয়াল গো ভাবি, মাস্টার এনেছি আপনার ছেলে মেয়েদের জন্য। শুনেছি আপনাদের গ্রামে ভালো মাস্টার নেই, তাই মাস্টার এনেছি। খুব ভালো মাস্টার, পড়ায়ও ভালো।
কই দেখি দেখি, কেমন মাস্টার? হ্যান্ডসাম মাস্টার নাকি?
হ্যাঁ ভাবি, তবে আমার থেকে বেশি হ্যান্ডসাম না কিন্তু।
না মানে ভাবি কেমন আছেন? ওয়াও, কি সুন্দর ভাবি।
এই বেটা এখানেও? বেটা লুচ্চামি বাদ দে, কাজের কথায় আয়। যাই হোক ভাবি, আমরা দুজন এসেছি আপনাদের ছেলে মেয়েদের লিস্ট করতে। লিস্ট করা হয়ে গেলে কাল থেকে পাঠশালায় পড়ানো হবে।
কুমির আর শিয়াল দুজনে গ্রামে ঘুরে ঘুরে আরও কিছু ছেলে মেয়েদের লিস্ট করে তারা তাদের পাঠশালায় ফিরে আসে। পরের দিন গ্রামের মানুষজন তাদের ছেলে মেয়েদের নিয়ে আসে পড়ানোর জন্য।
আপনারা এসেছেন তাহলে? কি ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা?
গ্রামের লোকজন তাদের ছেলে মেয়েদেরকে রেখে চলে যায়, আর এইদিকে কুমির মশাই তার ছাত্রছাত্রীদের পড়াতে থাকে। আর শিয়াল,
মাস্টার মশাইয়ের মাথায় যে কুবুদ্ধি আছে সেটা তো আমার মনেই হচ্ছে। তবে কুমির মশাইয়ের এই কাজ থেকে বাচ্চাদেরকে রক্ষা করতেই হবে, তা না হলে আমার বাঁচন নাই, নির্ঘাত কেল্লাফতে। না, সজাগ থাকতে হবে।
সময় গড়িয়ে সন্ধ্যা সন্ধ্যা ভাব, গ্রামের লোকজনও নিতে আসেনি ছেলে মেয়েদের। তখন
ও মাস্টার মশাই, হয়েছে হয়েছে, বেলা গড়িয়ে রাত হয়ে যাচ্ছে, চলো বাচ্চাদের দিয়ে আসি, চলো।
আরে শিয়াল ভাই, কি বলছো? মনে নেই কি করার কথা? ওদের দিয়ে আসলে আমরা খাবো কি?
না ভাই মাস্টার মশাই, এটা করা যাবে না। গ্রামবাসী যদি জানে তাহলে আমাদের আর রক্ষে নেই, বুঝলে?
জঙ্গলের পাশ দিয়েই যাচ্ছিল এক কাঠুরে। প্রতিদিনের মতো কাজ শেষ করে যাচ্ছিল সেই কাঠুরে। তিনি আড়ালে লুকিয়ে সব কথা শুনে গ্রামে গিয়ে সব কথা সবাইকে বলে দেয়। পরের দিন আবার তাদের বাচ্চাদের এসে দিয়ে যায়। তবে তারা না গিয়ে পাশের জঙ্গলে আড়াল থেকে কুমির মাস্টার মশাইয়ের কর্মকাণ্ড দেখতে থাকে।
আজ কেমন বাতাসটা ভারী ভারী লাগছে, ঘটনা কি? নিশ্চয়ই কোনো ঘটনা ঘটতে যাচ্ছে। না, সজাগ থাকতে হবে।
আজ বেটাদের খেয়েই ফেলবো, আর তর সইছে না। বাচ্চারা তোমরা পড়তে থাকো, আমি আসছি।
বলেই বাচ্চাদের পেছন থেকে যেই খেতে যাবে তখনই পেছন থেকে গ্রামের লোকজন ঘিরে পেটাতে থাকে আর
বজ্জাত মাস্টার, কত বিশ্বাস করে আমাদের ছেলে মেয়েদেরকে তোর কাছে পাঠিয়েছিলাম, আর তুই কিনা তাদের খেতে যাচ্ছিস? দেখাচ্ছি মজা।
বলেই সবাই মিলে মারতে মারতে মেরেই ফেলে প্রায়। শিয়াল গিয়ে
তোমাদের কাকুতি মিনতি করছি, তোমরা তাকে ছেড়ে দাও, তোমরা তাকে ছেড়ে দাও।
শিয়ালের কাকুতি মিনতি করা দেখে গ্রামের লোকজন কুমিরকে ছেড়ে দেয়। তারপর
আহ, মরে গেছি রে বাবা, এদের মনে কোনো দয়া মায়া নেই। মাস্টার মানুষকে এত নির্দয়ভাবে কেউ মারে? মানুষের মাংস খেতে যেমন মজা, তেমন মার খেতেও তেমন যন্ত্রণাদায়ক।
ওহ, দয়া মায়া! যে কাজ তুমি করতে যাচ্ছিলে আবার দয়া দেখাবো কেমন করে তোমাকে? আজ আমার জন্যই বেঁচে গেলে, তাহলে বগার পার করে দিত। নিজেকে আর মাস্টার মশাই বলে দাবি করো না, লুভি কুমির কোথাকার।
সত্যি আর কোনোদিন লোভ করব না। লোভে পাপ আর পাপের বদলে পিঠে মার। তোমার জন্যই আজ বেঁচে গেলাম, না হলে আজ সত্যি সত্যি মারা পড়তাম। ধন্যবাদ শিয়াল মামা।
তো ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো পাঠশালা গল্পটি? মনে রাখবে, অতি লোভে তাঁতি নষ্ট, সেটা কুমিরকে দেখেই উদাহরণ দেওয়া যায়। ভালো থেকো তোমরা, আবার দেখা হবে।